বাবা, নিরামিষ খাইলে যদি, ঘাস পাতা খাইলে যদি ভগবানকে পাওয়া যায় তো, আয় আসতে, ঘাস পাতা খাইয়েই যদি ভগবানকে পাওয়া যেত, নিরামিষ খাইয়েই যদি ভগবানকে পাওয়া যেত, তাতে ছাগল ভেড়া গরুতে আগে পাইত। নিরামিষ খেয়েই যদি ভগবানকে পাওয়া যেত, তাতে ছাগল ভেড়া গরুতে আগে পেত। কারণ ওরা কোনোদিনও জন্মাবধি মাছ মাংস খায় না। বুঝতে পারছেন তো? 13 দিন ধরে নিরামিষ খায়, 11 দিন ধরে দীক্ষা নেয়। সমাজে ওইগুলো নাকি বড় বৈষ্ণব হয়ে গেছে। ওরা ওই ঘরে যাইয়ে রান্না করে ঘরে দরজা দিয়ে খাবে, আর ওই বাইরা যে বেটার একটু পাতলা খিচুড়ির জন্যে দৌড়দৌড়ি করবে, আর ওনরা ঘরে দরজা দিয়ে লুচি পুরি মন্ডা মিঠাই কায়দা করে জম্মের খাওয়া খায়। যদি একটু প্রসাদ চাইতে যায়, বলে রান্না তোমাদের জন্য করি নাই, আমরা বৈষ্ণব 13 জন, এই 13 জনের রান্না করছি, আমাদের কাছে আর প্রসাদ নাই। কি বলে না? এ বলে কি না? তুমি যে ভোগ লাগাইলে ওই ভোগেরটা যদি তোমরা 13 দিন খাবা, তা তুমি কেমন বৈষ্ণব হইলে? ভোগ লাগাবার অধিকার তোমার আছে, প্রসাদের অধিকার তোমার নাই। প্রসাদের অধিকার সর্বত্র সমস্ত জীবের। ভোগ লাগাবার অধিকার তোমার আছে, কিন্তু প্রসাদের অধিকার তোমার। কষ্ট পাচ্ছেন নাকি কর্তার? আবার আবার উঠে টুটে মারবেন না তো, রাগ করেন না কিন্তু। বাবা, নিরামিষ খাইলে যদি, ঘাস পাতা খাইলে যদি ভগবানকে পাওয়া যায় তো, আয় আসতে, ঘাস পাতা খাইয়েই যদি ভগবানকে পাওয়া যেত, নিরামিষ খাইয়েই যদি ভগবানকে পাওয়া যেত, তাতে ছাগল ভেড়া গরুতে আগে পাইত। নিরামিষ খেয়েই যদি ভগবানকে পাওয়া যেত, তাতে ছাগল ভেড়া গরুতে আগে পেত। কারণ ওরা কোনোদিনও জন্মাবধি মাছ মাংস খায় না। এখন তো এক গ্রুপ, তাহলে কি আপনি কি মাছ খান নাকি? না, একটু বোঝার ভুল আছে। সনাতন ধর্মের শ্রীমদ্ ভগবত গীতায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ ষোড়শ অধ্যায় এবং সপ্তদশ অধ্যায় খাদ্যের গুণগত মান নির্ণয় করা আছে। আছে কি না? যারা গীতা অধ্যয়ন করেন আছে? কোন খাদ্য খাইলে অসুরত্ব প্রবৃত্ত হইবে, কোন খাদ্য খাইলে দৈব ভাবে ভাবাপন্ন হইবে। সাত্ত্বিক, রাজসিক, তামসিক তিন প্রকারের খাদ্যের নির্ণয় করা শ্রীমদ্ ভগবত গীতায় আছে। আর এই গীতাকে যারা অস্বীকার করে, জন্মে ওদের ভেজাল আছে জন্মে। সনাতন ধর্মে জন্মগ্রহণ করে গীতাকে যারা অস্বীকার করে, ওদের জন্মে ভেজাল আছে।
সে ব্রাহ্মণই হোক, বৈষ্ণবী হোক, আর নমই হোক, সারাল চৌধুরী যেটাই হোক, সনাতন ধর্মে জন্মগ্রহণ করে যদি সে গীতাকে অস্বীকার করে, ওর জন্মে ত্রুটি আছে, ওর সঠিক বাবার সন্তান না। কথাটা বোঝেন? এই বাংলার বুকে কেউ এইভাবে বলতে সাহস পাবে না, আমি বলে গেলাম, ইতিহাস করে দিয়ে গেলাম বাংলার বুকে, বাংলার বুকে ইতিহাস করে দিয়ে গেলাম। ভয় পেয়ে কথা বলবো না, যেটা সত্য সেটাকেই বলবো, আর সত্য প্রতিষ্ঠা করাই সনাতন ধর্মের একান্ত কর্ম। তাহলে রাজসিক, তামসিক, সাত্ত্বিক তিন প্রকারের খাদ্য যখন নির্ণয় করেছে, প্রতিটা মানুষের স্বভাবেরও তো নির্ণয় করেছে, তাই না বাবা? রাজসিক, তামসিক, সাত্ত্বিক তিন প্রকারের ভাব আছে না? তো বৈষ্ণব নিরামিষ খেলো ঠিক, কিন্তু মনের হিংসা দূর করলো না, পরনিন্দা পরচর্চা দূর করলো না। এই এক গ্রুপ বৈষ্ণব আছে, ওরা সমাজকে লুটিয়ে খাচ্ছে। ওই বাড়ি ভোগ লাগাইলে বৈষ্ণব ছাড়া হবে না, ওই বৈষ্ণব গেছে, ওই বৈষ্ণবরে নিমন্ত্রণ করতে গেছে, দাদা নিমন্ত্রণ কয়, কারে কারে বলছো? কয় অমুক অমুকে। বলছে অমুকরে বললে আমি যাব না। আছে কি না? ওই চৈতে বৈষ্ণব চুবাইতে চুবাইতে দম বাইর করে দেওয়া উচিত। ওটা হলো হারামজাদা নাম্বার 1। ও কোনো বৈষ্ণব নয়, শয়তান। ওই বৈষ্ণব সেবা না দিয়ে শয়তানের সেবা করবেন, ওই এর কয়টা নিমন্ত্রণ করে খাওয়াই দেবেন। আজকে একটা আপনাদের একেবারে ভালো একটা বুদ্ধি দেই, বৈষ্ণব সেবা তো পারবেন না, এখন বর্তমান কিছু শয়তান সেবা মানুষই করা দেবেন। যদি কারো ছেলে মেয়ের অসুখ বিসুখ হয়, বলবেন যে কর্তা আমি ভগবানের কাছে মানুষই করছি, আগে বলবেন না, ওই আমি একটু শয়তানের সেবা দেবো। তা আগে বলবেন না যে এই নিমন্ত্রণ করে আসবেন, কোনগুলোর নিমন্ত্রণ করবেন বলে দিচ্ছি আজকে, মার্কা মাইরি রাখবেন। যারা সমাজের মাঝে বিশৃঙ্খলা বাধায়, যারা জাতি হিংসা করে, যারা মানুষকে ঘৃণা করে, যারা ভগবত ভক্তের প্রতি জাতি বিদ্বেষ ছড়ায়, ভাগবত ভক্তের কোনো জাতপাত নেই, যেই ভজে সেই ভক্ত, আর সব ছাড়, কৃষ্ণ ভজনে নাই জাতি কুলাদি বিচার। একজন ব্রাহ্মণ আর একজন বৈষ্ণব আলাদা কিছু নয়। কয় বৈষ্ণবরা ব্রাহ্মণের রান্না খায় না, কে বলছে খায় না? কে বলছে? একটু দাঁড়িয়ে বলুন তো যে আমি খাই না। কে খায় না? কোন বৈষ্ণব খায় না? আবার বলবে ব্রাহ্মণেরা বৈষ্ণবের রান্না খায় না, কে কই বলছে খায় না? কে বলছে খায় না? আমার নিত্যানন্দর চেয়ে আবার ব্রাহ্মণ এই বঙ্গে কে আছে গো? আমার নিত্যানন্দ প্রভুর চেয়ে আবার কে ব্রাহ্মণ আছে? সেই ব্রাহ্মণটাকে আমি একটু দেখতে চাই।
আমার মহাপ্রভুর চেয়ে আবার ব্রাহ্মণ কে আছে গো? কে সেই ব্রাহ্মণ? আমার মহাপ্রভু বললেন, ভক্তের উচ্ছিষ্ট প্রভু কারি কারি খায়, অভক্তের দ্রব্য পানে ফিরে নাকি চায়। জানো তুমি যে যুগে জন্মগ্রহণ করেছে, জানো সেই যুগের মর্ম, জানো সেই যুগের ধর্ম, জানো এই কলিযুগের ধর্ম আর এই কলিযুগের মর্মটা কি জেনেছ? অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের শশাগার পৃথিবীর মহানিয়ন্তা হয়ে সেই গৌরহরি মিশ্র কুলে জন্মগ্রহণ করে, জানো আমার মতো পাপিষ্ঠকে তরাইবার নিমিত্তে, আমার মতো দুরাচারকে চরণ দান করবার নিমিত্তে যে গৌরহরি পৃথিবীতে আসলেন, একটিবার ভেবে দেখেছো বাবা যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মহানায়ক সে নদিয়ার পথে পথে জগৎ জীবের দ্বারে দ্বারে গিয়ে বলছে, জগৎ জীব তোদের হাতে ধরি পায়ে পড়ি, একবার বদন ভরে বল হরি হরি। আমার গৌর হরি জগৎ জীবের ওই নদিয়ার পথে পথে জাত পাত দূর করে ধুলায় ধূসরিত হয়ে পিছন থেকে বললেন, পদকর্তা পদ যোজন করে লিখলেন, কবে বা ছিল এমন রঙ্গ, ব্রাহ্মণে চণ্ডালে করে কুলাকুলি। কবে কবে ছিল এমন রঙ্গ, কোন যুগে ছিল গো? সমস্ত ব্রাহ্মণ চণ্ডালে একাকার হয়ে আজকে এই বসার জায়গাটা কে করে দিয়েছে? আজকে দেখুন হিতের কর্তা পুরোহিত, এই বাবারা এখানে এসে বসে হরিকথা, এটা কার অবদান? আমার গৌর হরির অবদান, আমার মহাপ্রভুর অবদান, আমার দয়াল নিতাই চাঁদের অবদান।